হ্যালো গাইজ, আজকে আমি বানাবো হচ্ছে কি মুড়ি ঘন্ট। তো প্রথমে আমি নিয়ে নিলাম হচ্ছে গোবিন্দভোগ চাল। এখন দেখো সব মশলাগুলো কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, আদা, রসুন, মাছের মাথাও নিয়ে নিয়েছি। মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন চালটা ধুয়ে নিয়েছি, চালটা জল ঝরতে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা পেস্ট করে নেবো। আদা, রসুন, পেঁয়াজটা পেস্ট করবো না, আদা, রসুন, লঙ্কা আর জিরে, ঠিক আছে, এইগুলোই পেস্ট করে নেবো। ঠিক আছে, মাছের হচ্ছে কি আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটা হচ্ছে গিয়ে ভেজে নেব। তো এই যে মাছটা হচ্ছে ভেজে নিচ্ছি। যে মাছটা পুরো কড়া করে লাল করে ভাজতে হবে, লাল করে না ভাজলে মাছের একটা গন্ধ বেরোবে। এর জন্য মাছটা হচ্ছে কি মাছের মাথাটা লাল করে ভেজে নিতে হবে। তো অন্য একটা কড়াইতে সেখানে তেল নিয়ে আমি হচ্ছে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে দেখো আমার মাছটাও ভাজা হয়ে গেছে। ঠিক আছে, আমার মাছটা তুলে নেবো আমি। ঠিক আছে, আর একটু দেখছি ভাজা হয় নাকি। এদিকে আলুটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে, আলুটাও এদিকে আমার তুলে নিতে হবে। এদিকে দেখো আমি জিরে আর হচ্ছে কি গোটা গরম মশলা, তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে তারপরে এর মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। এখন দেখো আমি পেঁয়াজটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটাও আমি একটুখানি ফ্রাই করবো। একটুখানি ফ্রাই করে টমেটোটাও একটুখানি মজে আসবে, তখন আমি এর মধ্যে একটুখানি নুনও দিয়ে দিয়েছিলাম, হালকা করে নুন দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে টমেটোটা আর পেঁয়াজটা নরম হয়ে যায়। তো এখন আমি দেখো পুরো যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও আমি এর ভিতরে দিয়ে দিলাম। ঠিক আছে, দিয়ে এবার আমি এই মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাবো। ঠিক আছে, মশলাটাকে কষিয়ে এর মধ্যে থেকে তেল ঝরে যাবে, তারপরে আমি মশলাটার মধ্যে বাকি জিনিসগুলো দিয়ে দেবো। তো দেখো মশলাটা কষতে এবার এর মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেখো আমি চাল দিয়ে দিয়েছি, চালটা দিয়ে ঠিক আছে, তারপরে আমি এখানে ভালো করে নাড়াচাড়া করছি। এর মধ্যে মাছের মাথাটাও আমি অ্যাড করে দিয়েছিলাম, কিন্তু আমি এখানে ক্লিপটা নিতে ভুলে গেছি। তো তারপরে একটুখানি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জলটা তোমার পরিমাণ মতো দিতে হবে, যতখানি তোমার চাল নেবে ততখানি জল দেবে। তুমি যদি চাল 1 কাপ নাও তাহলে তুমি 2 কাপ জল দেবে, যদি 2 কাপ চাল হয় তাহলে তুমি 4 কাপ জল দেবে। তো দেখো এখানে আমার পুরো জলটা শুকিয়ে গেছে আর এটা পুরো অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমি এখন গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে আমি এখন হচ্ছে গিয়ে এটাকে নামিয়ে নেবো। ঠিক আছে, দেখো আমার হয়ে গেছে মুড়ি ঘন্ট। এটা খেতে দুর্দান্ত হয়, এটা অনেক টেস্ট হয় খেতে।